আলহামদুলিল্লাহ। আরো কিছু গাছ আছে, চলুন ওগুলো তুলে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। ওহে গোজাইমাস। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমার কৃষি জমিনের। আজকে আমি ওই দিন আমি কিছু আলু তুলছি, আরো কিছু আলু রয়ে গেছে। আজকে আপনাদেরকে দেখাবো যে আরো কিছু আলু তুলবো। দেখেন আলু তোলার আগেই আলু কি সুন্দর মাটির উপরে উঠে আছে। এই যে দেখেন, তুললে এখন বুঝতে পারবেন কি পরিমাণ আছে। তো চলেন তুল। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, এই যে দেখেন আলু, আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
এই জায়গাতে আমি কিন্তু আলু গাছ বেশি লাগাই নাই, মাত্র সাত আটটা আলু গাছ রোপণ করছি। তাতে মাশাআল্লাহ আমার আলহামদুলিল্লাহ এক জুড়ি হয়ে গেছে আট নয়টা আলু গাছ থেকে। বেশি রোপণ করা লাগে না এখানে।
মাশাআল্লাহ। এই যে দেখেন আলুগুলোর সাইজ অনেক বড় মাশাআল্লাহ। এই যে হলো আমার ক্ষীরা গাছের অবস্থা, মাশাআল্লাহ অনেক সুন্দর ক্ষীরা হয়েছে, ক্ষীরা গাছ হয়েছে। এখনো ক্ষীরা বের হয়েছে, বড় হয় নাই। আর এখান দিয়ে লাল গা লাল শাক, এ হলো ধনিয়া গাছ, আর এ হলো মরিচ গাছ।
অনেক সুন্দর মরিচ গাছ হয়েছে মাশাআল্লাহ। আমার টমেটো গাছে টমেটো বের হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমার টমেটো গাছের অবস্থা। আর এটা হলো আমাদের দেশের শসিন্দা গাছ, যেটা আমরা কইরা বলি, দুন্দুল বলি। এখান দিয়েও কিছু মরিচ গাছ আছে। এই যে করলা গাছ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে উঠতেছে করলা গাছটা।